কেমন আছেন ভাই পরে তোমার আমাদের তিস্তা নদী বাঁচাবার জন্য তিনি আজকে পাঁচটা জেলাকে একত্রিত করে এই তিস্তা নদীর গায় আমরা যারা বাস করি তাদেরকে তিনি আজকে জাগিয়ে তুলেছেন স্লোগান দিয়েছেন কিসের জাগো ভাই ডাক আমরা সবাই ঠিক না এই যে আন্দোলন শুরু হলো এই আন্দোলন আমরা শেষ পর্যন্ত নিয়ে যাবো মরান আব্দুল হামিদ খান ভাসানী মজলুম জননেতা তিনি একদিন ফরাক্কা মার্চ করেছিলেন গঙ্গার পানির ন্যায্য ঈশ্বর জন্য আর আজকে আমাদের দুলু সেই একই ভাবে দাঁড়িয়ে গোটা তিস্তার এগারোটা পয়েন্টে হাজার হাজার মানুষকে জড়ো করে তিনি আজকে এই ডাক দিয়েছেন জাগো বাহে তিস্তা বাঁচাই বন্ধুগণ এটা শুধু স্লোগান নয় এটা আপনাদের এই তিস্তার পারের মানুষের যে বাঁচার যে তাগিদ বাঁচার জন্য যে হাজারি তারই আওয়াজ আজকে বেরিয়ে আসছে কিছুক্ষণ আগে আমার বক্র ভাই আমার আরেক ভাই এখানে যে বক্তব্য দিলেন যে কথা শোনালেন কি কি করুন অবস্থা তাদের আজকে একদিকে যখন তারা সব বাঁধ ছেড়ে দেয় গেট খুলে দেয় তখন সে পানির তোরে আমাদের ঘর বাড়ি গ্রাম ধানের ক্ষেত সব ভেসে যায় তাই না আবার যখন বন্ধ করে দেয় তখন আমার সমস্ত এলাকা খড়ায় শুকিয়ে খটখট হয়ে যায় তিস্তা পের মানুষের দুঃখ আর যায় না আমাদের না কিছুক্ষণ এক গান গেছে যে আমাদের সেই তিস্তা সেই মেয়ের গড়ায় যে কান্না সে কান্না আজকে সমগ্র বাংলাদেশের বন্ধুগণ আজ থেকে পৌরদিন আগে থেকে এই তিস্তা পানির ন্যায্য হিসার জন্য আমরা কথা বলছি পাকিস্তান আমাদের পাকিস্তানিরা বলেছে বাংলাদেশ হওয়ার পরে আমরা বলেছি আওয়ামী লীগের সরকার আসলো প্রথম দিকে সবাই ভাবলো যে ভারতের বন্ধু আওয়ামী লীগ সুতরাং তিস্তার পানি বোধহয় পাই যাবে ঠিক না লবডঙ্ক পনেরো বছরে বাংলাদেশ থেকে বেঁচে দিছে তিস্তার এক ফোটা পানি আনতে পারে নাই শুধু তিস্তা নয় ভাই চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসছে সব নদীর উজানে তারা দিয়ে দিয়েছে দিয়ে তুলে নিয়ে যায় পানি তুলে নিয়ে যায় বিদ্যুৎ উৎপাদন করে আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না ফসল ফলাতে পারে না তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয় আমাদের জেরে যারা মাছ ধরেন তারা মাছ ধরতে পারেন না প্রত্যেকটা মানুষকে আজকে সেই কষ্টের মধ্যে পড়তে হয়েছে ঠিক একই সময় এই সময়ে দুরুভাই যে ডাক দিয়েছেন সেটা আমাদের অন্তরের সকলের ডাক তাই না আমরা লড়াই করেছি বছর সেই সরকারের বিরুদ্ধে তাই না আমাদের ছেলেরা লড়াই করেছে ছত্রিশ দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে এখন কোথায় ওই ভারতে তাই না একদিকে পানি দেয় না অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী ঠিক না আমলিগার আছে নাকি আরও না আমার সাথে সাথে সব পালাইছে তো বন্ধুগণ আজকের এই সংগ্রাম আমাদের বাঁচা মারার সংগ্রাম এই এলাকার মানুষের এই সংগ্রামকে আমরা কখনো বন্ধ হতে দেব না আজকে আমরা সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার কথাই তো বলেন যে আপনার নিরপেক্ষ তো নিরপেক্ষ কিন্তু এই জায়গায় থাকলে চলবে না এই জায়গায় আপনাকে মুখ খুলতে হবে ভারতকে বলতে হবে যে আমার পানি নার্য ইচ্ছা বিচাই আর আপনি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার খুব তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে জনগণের সরকারের হাতে ক্ষমতা দেন ভারতকে পরিষ্কার করে বলতে চাই আগেও বলেছি এখনো বলছি বাংলাদেশের মানুষের সঙ্গে করতে চান তাহলে আগে তিস্তার দেন সীমান্তে গুলি করে হত্যা বন্ধ করেন আর আমাদের সঙ্গে বড় দাদা মতন যে আচরণ সেটা বন্ধ করেন আমরা আমাদের পায়ের উপরে দাঁড়াতে চাই আমরা আমাদের হিসটা বুঝে নিতে চাই আমরা অবশ্যই ভারতকে একটা বন্ধুভাবে দেখতে চাই কিন্তু সেই হবে সম্মানের সঙ্গে আমার যে পাওনা সে পাওনা বুঝে দেওয়ার সঙ্গে তাই বন্ধুগণ বক্তব্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তিনি যে আন্দোলনের সূচনা করলেন সেই আন্দোলন সারা বাংলাদেশকে শুধু নয় সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে বন্ধুগণ আজকে আপনাদের এখানে অনেক আন্তর্জাতিক নিউজ এজেন্সি থেকে খবরে কাউ খবর সংগ্রহ করার জন্য এসছি কেন যে আজকে আন্দোলন শুরু করেছে যে আন্দোলন হচ্ছে বাংলাদেশের মানুষের বেঁচে থাকার আন্দোলন আমরা অবশ্যই দুলুকে আমাদের সকলের পক্ষ থেকে একটা অভিবাদন একটা সেলুট জানাই সেলুট জানাই আমি বক্তব্য বাড়াবো না শুধু একটা কথা বলেই শেষ করতে চাই লড়াই না করলে কিছু পাওয়া যায় না সেই লড়াই করেই আমরা তিস্তার পানি আনবো আমাদের অধিকারগুলো আদায় করে নেব আজকে সেইভাবে আসুন আমরা সবাই এক হই আগামীকাল এখানে আমাদের দলের ভারপ্রাপ্ত আনন্দের কথা আজকে জনক তারেক রহমান সাহেব আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন এই প্যারাসিস্ট হাসিনার সরকারের বিরুদ্ধে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন এবং সেই কারণে আমরা জয়যুক্ত হতে সক্ষম হয়েছি আজকে তিনি গোটা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করছেন যে একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য একই কথা সরাসরি বলতে চাই যে আমরা উনিশশো সালে যে স্বাধীনতা যুদ্ধ করেছিলাম পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম সেই যুদ্ধের মূল লক্ষ্যটাই ছিল একটা গণতান্ত্রিক ব্যবস্থা আমরা চাই কয়েনে ভাই কত কতবার ভোট দিবা পারেন নাই পাইছিলেন ভোট দিবার তা আমরা তো ওইটাই চাই আমরা আমাদের ভোট দিয়ে আমাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চাই যারা আমাদের কথা পার্লামেন্টে বলবে সংসদে বলবে সব জায়গায় বলবে তাই না সেই ভোটটা আমরা চাই ওরা অনেক সময় বলে যে আমরা ভোট ভোট করতেছি ভোট ভোট করার কারণ একটাই যে ভোট না হলে আমার নেতা নির্বাচিত হবে করতে আমার কথাটা বলবে কে আমার তো প্রতিনিধি চাই তাই না সেই জন্যই আমরা নির্বাচনের কথা বলতেছি আর নির্বাচন দিলে দেশটাতে যে অশান্তি সৃষ্টি হয়েছে সে অশান্তি হবে না শান্তি আসবে আসবে তাই বক্তব্য পাড়া বন্ধুগণ আমি আজকে গতকাল এসেছি আজকে কিন্তু হয়েছি এসে বসে আছি আর অভিভূত হয়েছি তিস্তার পাড়ে হাজার হাজার মানুষ আজকে নিজেরা নিজেরা পুটলিতে চাল বেঁধে ডাল বেঁধে চলে এসেছে তাই না সব একা একা চলে এসেছে এখানে কাউকে কিছু বলতে হয় নাই তার নিজের দাবির জন্য আজকে সবাই এসেছে তাই বন্ধুগণ আমার কথা শেষ শুধু বলতে চাই যে এখন নতুন লড়াই শুরু সেই লড়াই হচ্ছে আমাদের বাঁচা মরার লড়াই আমাদের স্বাধীনতার লড়াই আমাদের গণতন্ত্রের লড়াই আসুন আজকে আবার সেই ঐক্যবদ্ধ হয়ে আবার আমরা সেই রাগ দেই জাগোবা হে তিস্তা আলাইকুম